আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন, বাট আমরা স্টিল প্রচুর অর্ডার পাচ্ছি। অনেক সুন্দর, মানে চায়না ডিজাইন ফেল, এত চমৎকার। হ্যাঁ, প্রতিদিন অন্তত 200-300 কার্টন আইটেম আমাদের এটা সেল হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই যে সাদাটা রয়েছে, ইটালিয়ান মার্বেল শেড রয়েছে, এটারও আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স, 74 বিয়ার।
হুম।
এটার পরে আসলে কোনো ডিজাইন এখনও নেই, পিওর স্টোনের, পুরো বডিটা পাথর জুড়ে। হ্যাঁ, সো এটা ফুল বডি টাইলসগুলো একটু ভালো হয় তুলনামূলক এবং আপনার টেকসই এবং মজবুতটা বেশি অন্যান্য টাইলস। এই যে গোল্ডেনটা আমরা আলহামদুলিল্লাহ খুব এখন পর্যন্ত ভালো রেসপন্স পাচ্ছি।
যে দেখ
আর এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কিন্তু এটা চাইলে আপনি সিমিলার 24-24 সাইজও অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এটা আছে, এটাও খুব সুন্দর। হ্যাঁ, আপনার ফুল বডির এই ডিজাইনটা আছে, 210 টাকা 15 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম আসলে অনেক কালার। হ্যাঁ, এই যে ডিজাইনটা নতুন আসছে, আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
অনেক কালার,
এটাও কিন্তু ফুল বডির, হ্যাঁ, এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট, ফুল বডির ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়।
ফুল বডি। হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি ঢাকার উত্তরা সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের টাইলসে ভরপুর। এখানে নানা ধরনের কার্পেট ডিজাইনগুলো রয়েছে এবং এই যে দেখেন যে চমৎকার চমৎকার কার্পেট ডিজাইন এবং ওয়ালের টাইলস, ফ্লোরের টাইলস, China Tiles, নানা ধরনের টাইলস রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, একটা জিনিস যে ফ্লোরের জন্য সবচাইতে এখন বড় কোন টাইলসটা বেশি চলছে, মানুষ কোনটা নিচ্ছে বেশি?
আসলে এখন মোস্ট পপুলার সাইজ দুইটা, একটা হচ্ছে 24-24, একটা 32-32। তো যারা একটু মানে নিজেদের জন্য দেখা গেল ফ্ল্যাট কিনে, যারা বিশেষ করে সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট কিনছে, সো নিজের মনের মতো করে সাজাতে চায়, তারাই মূলত 32-32টাই বেশি বেশি মানে পছন্দ করে।
হুম হুম পছন্দ করে
আমাদের এখনকার মানে সময় সবচেয়ে বেশি সেল করা আইটেমটা হচ্ছে 32-32।
32 32
সো আমরা শুরু করব একটা চমৎকার ন্যানো পলিশ টাইলস দিয়ে। এগুলো কিন্তু আমাদের দেশি, শুরুতে বলে নিই এটা আমাদের দেশি টাইলস। সো চায়নাটাও আমরা দেখাবো ওয়ান বাই ওয়ান।
দেশি টাইলস।
সো দেখতে পাচ্ছেন ডিবিএল এর ব্রাইট সিরামিকের নিউ একটা কালেকশন এসছে আমাদের। সো এগুলো আমরা দিচ্ছি 125 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যেই, নতুন আসছে এবং ন্যানো পলিশ কিন্তু।
হুম, এগুলো ন্যানো পলিশ।
হ্যাঁ, মিরর পলিশ এবং ন্যানো পলিশ নিয়ে অনেকে একটু কনফিউজড হন যে which one is better.
হ্যাঁ।
So আসলে ডেফিনেটলি ন্যানো পলিশ বেটার। হ্যাঁ, এটার স্মুথনেস, ফিনিশিংটা ফার মোটার মানে ফার বেটার দেন আপনার মিরর পলিশ।
হুম,
হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন এখানে সাদা আরেকটা ফাইবার রয়েছে।
মিরর পলিশ। হুম,
হ্যাঁ, সো যারা সিম্পল দিতে চান এ ধরনের ন্যানো পলিশ ডিবিএল এর এটা আছে, এই একই প্রাইসের একই রেঞ্জের। এই ডিজাইনটার কথা না বললে না, আমরা আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন, বাট আমরা স্টিল প্রচুর অর্ডার পাচ্ছি। অনেক সুন্দর, মানে চায়না ডিজাইন ফেল, এত চমৎকার। হ্যাঁ, প্রতিদিন অন্তত 200-300 কার্টন আইটেম আমাদের এটা সেল হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এই যে সাদাটা রয়েছে, ইটালিয়ান মার্বেল শেড রয়েছে, এটারও আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স, 74 বিয়ার।
হুম,
এটার পরে আসলে কোনো ডিজাইন এখনও নেই, লাস্ট ডিজাইন আর কি।
বাহ।
সো আপডেট ডিজাইনের মধ্যে এটা আছে, এই সেম প্রাইসে দিয়ে দিচ্ছি 125 থেকে 130 টাকার মধ্যে। এটা আছে একটু ডার্ক যারা নিতে চান, একটু ইউনিক যারা নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমরা রেখেছি আপনার 125 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ,
আর মিরর পলিশগুলো কিন্তু 120 থেকে 130 টাকা রেঞ্জের মধ্যেই ম্যাক্সিমামগুলো, ওই একই প্রাইসে কিন্তু আপনি ন্যানো পলিশ পেয়ে যাচ্ছেন।
ম্যাক্সিমাম। হ্যাঁ,
সো এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার আরেকটা টাইলস রয়েছে, খুব সুন্দর, এটাও আমরা ভালো রেসপন্স পাচ্ছি। এই যে একটা ডিজাইন আছে ন্যানো পলিশের, একটু ইউনিক, সচরাচর এই ধরনের ডিজাইন আপনি দেখবেন না। ডিবিএল আসলে সবসময় একটু ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট ডিজাইন ওরা সবসময় ইমপ্রুভ বা এক্সিকিউট করে থাকে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চমৎকার চমৎকার ডিজাইন ন্যানো পলিশ রেখেছি।
হুম,
ন্যানো পলিশের রেঞ্জটা 125 থেকে 130 টাকার মধ্যেই মোস্টলি।
অত এই মোস্টলি। এবার হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের একটু প্রপারলি বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানের নাম Sonargaon Tiles Company, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। Sonargaon Janapath রোডের নাম অনুসারে আমার আব্বা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই প্রতিষ্ঠানের নামকরণ করেছেন। ঠিকানাটা যদি সহজ করে বলি, 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. Khalpar বললে আসলে খালপাড়টা আমরা কেন বলি, খালপাড় বললে সবাই চিনতে সহজ হয়।
হুম,
আরেকটু সহজ করে বললে দিয়াবাড়ি মেট্রো রেলের যে ডিপো, হ্যাঁ দিয়াবাড়ি মেট্রো রেলের ডিপো থেকে 5 মিনিটের দূরত্ব। এখন আসলে এদিক দিয়ে আসা একবারে সহজ, আপনি মতিঝিল থেকে আসবেন বা ফার্মগেট থেকে আসবেন বা যেখান থেকে আসেন, আসলে উত্তরা এখন খুব মানে close distance because of metro rail.
5 মিনিট। খুব Metro রেলের কারণে খুবই যোগাযোগটা চমৎকার হয়ে গেছে।
হ্যাঁ,
এবং এই যে একটা মার্বেলের মধ্যে, এটা কি মিরর পলিশ?
সো এখানে কিছু মিরর পলিশ রয়েছে আর কি। হ্যাঁ, মিরর পলিশ রয়েছে, হ্যাঁ সাদার মধ্যে মার্বেল শেড, এই যে এটা আছে মিরর পলিশ।
একদম মার্বেল শেডের একদম। হুম,
এখানে অনেকগুলো টেক্সচার আছে, আসলে যদি আমরা ওয়ান বাই ওয়ান দেখাইতে চাই অনেক সময় লাগবে, সো আমরা শর্ট করে বলি।
হ্যাঁ, আমরা একটু রাজীব ভাই, আমরা একটু শর্ট করে বলার আগে আপনি একটু এই পাশে আসেন। এই যে দুইটা টাইলসকে আমরা আসলে ক্যামেরায় তো যতটুকু বোঝানো যায়, এই যে এইটা হচ্ছে ন্যানো পলিশ আর এটা হচ্ছে মিরর পলিশ।
মিরর পলিশ, এটা আপনি যখন দুইটা হাত দিয়ে টাচ করবেন আপনি নিজেই ফিল করবেন যে আসলে ডিফারেন্সটা আসলে কোথায়।
হ্যাঁ, হাত দিয়ে টাচ করলে ফিল করা যাবে, এছাড়া এমনি দেখায় কিন্তু খুব একটা ফিল করা যায় না।
এবং
এই যে এইটা একটা সময় কিন্তু এইটাই ছিল সবচাইতে বেটার, যে মিরর পলিশ বেস্ট হচ্ছে এইটা।
সবচেয়ে বেটার, হ্যাঁ এখন এটার চেয়ে বেস্ট চলে আসছে আর কি।
এই যে দেখেন,
সো এখানে দেখতে পাচ্ছেন 32-32-এর আমাদের অনেক কালেকশন। আমি যে হাঁটছি, হ্যাঁ ফ্লোরে ফেলে রাখছি, আমাদের 500-600 আইটেম শুধু 32-32-এ রেখেছি, চায়না এবং লোকাল মিলিয়ে 7,500 8,000 আইটেম টোটালি আমরা এই ডিসপ্লেতে ইন করেছি, যাতে আমাদের গ্রাহকরা এই যে ডিজাইনটা আমরা অনেক অর্ডার পেয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আশুলিয়াতে এক বড় ভাই তার একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির অফিস রুমের জন্য লিফটের ওয়ালের জন্য এই ডিজাইনগুলো আমাদের থেকে নিয়েছেন। সো এগুলোর রেঞ্জ মোটামুটি 120 থেকে 130 টাকার মধ্যেই, মোস্টলি 120 থেকে 125-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাচ্ছে।
এই ডিজাইনটা আমরা অনেক অর্ডার পেয়ে থাকি। যে উডেনটা, হ্যাঁ সেদিন এই গুলশানের এক বড় ভাই তার পুরো কর্পোরেট অফিসের জন্য এটা আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এগুলো আসলে অনেক ডিজাইন, আমরা কোনটা রেখেছি আসলে কোনটা বলবো এটা আসলে সুযোগ নাই, অনেক আইটেম।
চমৎকার অনেক।
সো আমরা জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখিয়ে দিই। এই যে গোল্ডেনটা আমরা আলহামদুলিল্লাহ খুব এখন পর্যন্ত ভালো রেসপন্স পাচ্ছি।
এই যে দেখ,
আর এটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কিন্তু এটা চাইলে আপনি সিমিলার 24-24 সাইজও অ্যাভেলেবেল নিতে পারবেন।
এইটার, হ্যাঁ, এই যে দেখি,
সো আমি একটু দেখাই, একটু শর্ট করে দেখাই দিই এর মধ্যে। হ্যাঁ আপনি চাইলে 24 24টাও অ্যাভেলেবেল নিতে পারছেন। সো একটু রাখলে আপনারা হয়তো বা জিনিসটা আইডেন্টিফাই করতে পারবেন।
পাশাপাশি একটু দেখি। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, সিমিলার ডিজাইন 24 24 নিতে, এই ডিজাইনটা, হ্যাঁ হুবহু।
এই একদম যে ফাইবার টাইবার সব এক হুবহু। এইটা 24 24ও আছে, 32 32ও আছে।
সো এখানে দেখতে পাচ্ছেন অনেক কালার, এগুলো এক সিরামিকের। আমরা চারটা কোম্পানির অফিসিয়াল ডিলার, সো আমরা ওই ব্র্যান্ডগুলোই সেল করি। আপনার ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার, এক সিরামিকের এক্স মনিকা, মোনালিসা, আলেকজান্ডার, এবং অ্যাট the same time আমরা শেলটেক এবং এটিআই আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন।
চমৎকার।
সো এখানে দেখতে পাচ্ছেন শেলটেকের কিছু ডিজাইন আমরা রেখেছি 32 32, যারা এগুলো নিতে চান আমাদেরকে জানাবেন।
হুম।
নাটোরের এক আপা এই টাইলসটা অর্ডার দিয়েছেন।
সুপ্রিয় ভিউয়ার, এই সাইডটাতে রয়েছে একদম চায়না টাইলসগুলো। এই যে যেগুলো আমরা দেখে আসলাম সেগুলো হচ্ছে আমাদের দেশি আইটেম, আর এইটা হচ্ছে চায়না, তাই না?
জি
এই দুইটার পার্থক্য তো আমি খালি চোখে কোনো কিছু বুঝতে পারি না।
আসলে ভাইয়া চায়না এবং দেশি মালগুলোর খুব বেশি তফাৎ এখন আসলে নেই, শুধু দুইটা বেসিক পার্থক্য, একটা হচ্ছে দাম আর কিছুটা শাইনিং।
হ্যাঁ,
যেমন চায়না মালের গ্লসটা পলিশটা একটু বেটার আর কি, ফাইনাল যেই পলিশটা ওইটা চায়নারা পৃথিবীর কোথাও দেয় না, যার কারণে ওই পলিশটা আপনি পাচ্ছেন না।
বেশি। হুম
এটা ছাড়া মানে 100-এ 100 ওরা রেখে দেয়, বাট 99 পর্যন্ত ওরা এক্সপোর্ট করে।
হুম হ্যাঁ।
সো বাংলাদেশ এবং চায়নার মধ্যে খুব বেশি তফাৎ নেই। এখানে আমরা ডাবল লেয়ারে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু ডিজাইন রেখেছি। এগুলোর রেঞ্জ মোটামুটি 230 থেকে 290 টাকার মধ্যে আছে। মানে বিভিন্ন ব্র্যান্ডে যে সাইডে ফেলায় রাখছি দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন।
হুম
হ্যাঁ, এখানে ইটো, উইলিয়াম, উইন্টো, হঙ্গুর, হংলু সব আছে আমাদের কাছে।
হুম
হ্যাঁ, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দিব। এর পাশাপাশি যারা ফুল বডি, হ্যাঁ ফুল বডি অনেকে আসলে আমাদেরকে জিজ্ঞেস করে যে single layer, single body, full body এগুলোর আসলে পার্থক্যটা কি। যেমন এই টাইলসটা দেখেন, পিওর স্টোনের, পুরো বডিটা পাথর জুড়ে। হ্যাঁ, সো এটা ফুল বডি, ফুল বডি টাইলসগুলো একটু ভালো হয় তুলনামূলক এবং আপনার টেকসই এবং মজবুতটা বেশি অন্যান্য টাইলস থেকে। যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কালারফুল এবং খুবই সুন্দর। হ্যাঁ, সো এগুলোর রেঞ্জ মোটামুটি 200 থেকে 230 টাকার মধ্যে ম্যাক্সিমামগুলোই এর মধ্যে পেয়ে যাবেন। 200 থেকে 230 টাকার মধ্যে অনেক অনেক কালার আমাদের কাছে আছে, যার যেটা লাগবে হ্যাঁ আমাদেরকে নক দিবেন।
হুম।
গতকালকে এক বড় ভাই সেই নারায়ণগঞ্জ থেকে এসে দেখে গিয়েছেন। হ্যাঁ, এটা সেই একদম বাংলাদেশের শেষ সীমানা কুড়িগ্রামে এক বড় ভাইকে পাঠাইছি।
চমৎকার একটা।
হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জে এক বড় ভাই এটা নিয়েছেন আমাদের থেকে। এটা আজকে সেই বনশ্রী থেকে এক বড় ভাই এসে কনফার্ম করে গেছেন। হ্যাঁ, এটা টঙ্গিতে পাঠিয়েছি, আমার এক বড় ভাই ইটালিতে থাকেন, উনি ওনার ডুপ্লেক্স বাড়ির জন্য এটা নিয়েছেন। এটা আমাদের নিউ কালেকশন, নতুন এসছে। হ্যাঁ, এটা আমরা গতকালকে গাজীপুরে এক প্রজেক্টে পাঠিয়েছি এবং অ্যাট the same time বনানীর এক বড় ভাই তার ডুপ্লেক্স বাড়ির জন্য নিয়েছেন।
হুম
এটা অনেক সেল করি, সেই রাজবাড়িতে আমার এক বড় বোন এই ডিজাইনটা নিয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, কাঠ কালার এবং এটার একটা কম্বিনেশন উনি করেছে, অনেক সুন্দর।
হুম।
এটা আছে হ্যাঁ মার্বেল শেডের মধ্যে, ইটালিয়ান মার্বেল শেড, 220-30 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ম্যাক্সিমামগুলো 200 টাকা থেকে 220 টাকার মধ্যেই। সো এটা আছে, এটাও খুব সুন্দর। হ্যাঁ, আপনার ফুল বডির এই ডিজাইনটা আছে।
210 টাকা, 15 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। সো এরকম আসলে অনেক কালার। হ্যাঁ, এই যে ডিজাইনটা নতুন আসছে, আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
অনেক কালার,
এটাও কিন্তু ফুল বডির, হ্যাঁ, এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট, ফুল বডির ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয় এবং আপনারা দীর্ঘদিন অনায়াসে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ফুল বডি। হ্যাঁ। হুম। বাহ।
তাছাড়া কিন্তু আমাদের 24-48-এর হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক নতুন স্যাম্পল আসছে কিন্তু এখনও আনবক্সও করিনি। যে দুইটা আইটেম জাস্ট এক বড় ভাই এসে দেখতে চাইছেন, জাস্ট এই জন্য বের করে দেখানো।
হ্যাঁ,
এরকম অনেক ডিজাইন আমাদের এখানে আছে।
অনেক ডিজাইন।
যারা 24-48 নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমি 24-48-এর কিছু এক্সক্লুসিভ ডিজাইন নিতে চাই, সো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
হুম। হ্যাঁ
তাছাড়া যে কার্পেট রয়েছে, সিনারি কার্পেট, কালেমা, বিসমিল্লাহ, এই ধরনের যারা সূরা নিতে চান, আয়াত নিতে চান আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
হ্যাঁ
এর বাইরে আবার নেম প্লেট, যারা কেউ দেখা গেল বাড়ির সামনে অনেকে নেম প্লেট করে নিতে চান, নিজের নাম, বাবার নাম বা বাড়ির বংশের নাম দিয়ে, ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, আমরা সেগুলো ইনশাল্লাহ করে দিয়ে থাকি।
হ্যাঁ, সেগুলো করে দেন, মানে কমপ্লিট সব কিছুই করেন আপনারা। এইবার হচ্ছে যে আমরা জানতে চাওয়া যে আমাদের এই ভিডিও তো প্রবাস থেকে দেখে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখে, এবং আপনার এইখানে আপনার কাস্টমাররাও বাংলাদেশের বিভিন্ন এলাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া জুড়ে আপনার কাস্টমার। কিন্তু যারা নতুন কাস্টমার হবে আপনার হওয়ার প্রত্যাশায় যারা আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে টাইলসগুলো নিতে পারবে?
আসলে ভাইয়া প্রথমেই একটা কথা বলি, যেহেতু আমার বাবা অনেক পুরনো ব্যবসায়ী, সেই 1976 সাল থেকে উনি ব্যবসা করে আসছেন, তখন মোজাইকের আমল থেকে এখন টাইলসে চলে আসছি আমরা। সো যেহেতু পুরনো প্রতিষ্ঠান, আমাদের একটা সুনাম রয়েছে, আমরা দীর্ঘদিন ব্যবসা করছি। আমরা সবসময় কাস্টমারকে, আমার বাবা কোম্পানির চেয়ারম্যান সবসময় বলে যে কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়।
হুম হুম
আমরা প্রোডাক্টটা আপনাকে ভিডিওতে দেখিয়ে, ছবি পাঠিয়ে, বা আপনি যদি ভিডিও কলে দেখতে চান সেভাবে, আপনি মোট কথা যেভাবে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
হুম।
আপনি আমাকে বললেন যে রাজীব ভাই আপনি ফ্রি থাকলে একটু ভিডিও কলে আসেন, এসে আপনি এই ডিজাইনটা আপনার পছন্দ, আমরা দেখা দিলাম, নো প্রবলেম।
হ্যাঁ,
ইভেন আমরা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিয়ে থাকি। সো আপনি দেখে পছন্দ করবেন, আপনি কোয়ান্টিটি দিবেন, আমরা প্রাইস দিব।
সে
আপনার যদি আমাদের প্রাইস পছন্দ হয় এবং যথাযথ মনে হয় আপনি আমাদেরকে অর্ডার করবেন। 50% পেমেন্ট দিয়ে আমাদেরকে কনফার্ম করলে আমরা হয়তো 1-2 দিন সময় নিব আপনার থেকে, আর যদি রেডি থাকে তাহলে ওই দিনই আমরা হয়তো পাঠিয়ে দিয়ে থাকি।
এই যে পেমেন্টটা, আমি যেটা বলি যে যারা প্রবাস থেকে বা দূর দূরান্ত থেকে আপনাকে পেমেন্টটা দিতে যাবে, আপনার তো মানে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট।
অবভিয়াসলি আমরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কোনো পেমেন্ট রিসিভ করি না। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি এবং সোনারগাঁও টাইলস অ্যান্ড স্যানিটারি, দুইটা নামই আমাদের অ্যাকাউন্ট আছে।
হুম।
যে যেটাতে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আমাদের 4টা 5টা, হ্যাঁ অবশ্যই ব্যাংকিং চ্যানেল, ব্যাংকিং চ্যানেল ছাড়া আপনার লেনদেনটা বৈধ না, আপনার আমার দুজনেই একটা রিস্ক থেকে যায়।
মানে ব্যাংকিং চ্যানেলে। হ্যাঁ। হুম।
আপনি আমাকে ব্যাংকিং থ্রোতে পেমেন্ট করলে আপনার কাছে একটা ডকুমেন্টস থেকে যায় যে আপনি সোনারগাঁও টাইলসকে পেমেন্ট করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, সো আমিও যখন আপনাকে প্রোডাক্টটা পাঠাচ্ছি একটা চালানের থ্রোতে, আমার কাছেও প্রমাণপত্র থাকলো যে আমি আপনাকে প্রোডাক্ট দিয়েছি। সো ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থে আসলে ব্যাংকিং থ্রুতে কেনা বেচা করাটা স্বাচ্ছন্দ্য আমরা ফিল করি।
স্বাচ্ছন্দ্য, এবং এটা মানে নিরাপত্তাও থাকে, এবং এইটার ব্যাংকিং চ্যানেলে যখন আপনি কোনো লেনদেন করবেন তখন এই জিনিসটা সরকারের খাতায়ও লিপিবদ্ধ হলো যে আপনি তাকে এই সোনারগাঁ টাইলস কোম্পানিকে টাকা দিয়েছেন টাইলস কেনার জন্য।
হ্যাঁ, একটু নিরাপত্তাটা থাকে আর কি, লিপিবদ্ধ থাকে। জি
এই জন্য আপনাদের সুপ্রিয়, আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। তো আপনাদের সবসময় যে ভিডিওতে যেটা বলি যে আমার ভিউয়াররা যারা ক্রেতা, ক্রেতারা যেন কোথাও প্রতারিত না হয়, এই জিনিসটা আমার মাথায় সবসময় থাকে এবং আপনাদেরকে বলি যে আপনারা প্রপার বিজনেসম্যান দেখে, যারা দীর্ঘদিন যাবৎ বিজনেস করছে, পুরনো ব্যবসায়ী, নতুন গজিয়ে ওঠা ব্যবসায়ী না, এই ধরনের ব্যবসায়ীর কাছ থেকে পণ্য কিনবেন এবং সব সময় আপনারা বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা লেনদেন করবেন, তাহলে আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না। এবং আমরা স্ক্রিনে এই সোনারগাঁ টাইলসের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি কথা বলে আপনি কিন্তু আরও টাইলস দেখতে পারবেন। তাকে যদি বলেন যে আমাকে এই সাইজের টাইলসের ছবি দেন, আপনাকে ছবি দিবে। এইভাবে কিন্তু আপনি আপনার টাইলসগুলো পছন্দ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।